দেখেন ভি ক্যামেরা কাজ করতেছে না। এখন সময় কয়টা বাজে? আমাদের ভি ক্যামেরা কিন্তু সমস্যা হয়েছিল রাত তিরিশ তারিখ রাত বারোটার পর থেকে। এখন সময় কয়টা বাজে দেখে নেন, এই রিফ্রেশ করতেছি, দেখেন এডিট করা না, একবারে রিয়েল। বারোটা ছয় বাজে, এইখানেও বারোটা ছয় বাজে, একে এপ্রিল। আমাদের কিন্তু সমস্যা সমস্যা হয়েছিল তিরিশ তারিখ রাত বারোটার পর থেকে। ওয়েট দুই মিনিট পর আমি সমাধান দিতেছি, দেখবেন এই যে এখন কিন্তু ঢুকতেছে না, এই যে ঢুকতেছে না, এই যে এখন বাজতেছে ইয়া বারোটা সাত, দুই মিনিট অফ ওয়েট। এখন দেখেন কয়টা বাজে, বারোটা নয় বাজে। আমি কিন্তু সাথে বলছিলাম যে দুই মিনিট লাগবে। এই দেখেন কাজ করতেছে, অ্যাপ্লিকেশনের ভিতর ঢুকাইতেছে। এটা আপনারা দুই মিনিট পর পর ঢুকতে পারবেন আপনার অ্যাপসের ভিতরে। টাইমটা দেখাই দিই, এই যে দেখেন রিফ্রেশ করি, এখন দশ বাজে। যাদের লাগবে তারা আমার টেলিগ্রামে মেসেজ দিবেন, এই যে টেলিগ্রামের ইউজার নেম ভিডিওর পাশে দেখেন দেওয়া আছে, ওইটা লিখে সার্চ দিবেন টেলিগ্রামে, আমাকে পেয়ে যাবেন, ওইখানে মেসেজ দিবেন।